হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম নতুন কিছু ধামাকা অফার নিয়ে এবং নতুন কিছু প্রোডাক্ট নিয়ে, যে প্রোডাক্টগুলো আপনার প্রচুর পরিমাণ ডিসকাউন্টে পেয়ে যাবেন, খুব ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন এই অফারে। তো আমি যে প্রোডাক্টটা প্রথমেই দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে একটা সিঙ্গেল মল্কের একটা স্টিচ ডিজাইন করা একটা প্রোডাক্ট, স্টিচের ডিজাইন করা একটা প্রোডাক্ট। সোলটা হচ্ছে পিভিসি সোল, সোলটা খুবই ভালো, 6 মান্থের ওয়ারেন্টি পেয়ে যাবেন, 100% লেদারের প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা পেয়ে যাবেন একটা অফার প্রাইসে অনলি 1199 টাকা। অনলি 1199 টাকা এই সুন্দর প্রোডাক্টটা নিতে পারবেন। এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1799 টাকা। 1799 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1199 টাকায়। তো নেক্সট যে প্রোডাক্টটা দেখবো, এটা হচ্ছে, এটাও লেজার করা, লেজার ডিজাইন করা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আসলে কোয়ালিটির কথা আর কি বলবো, 100% গরুর চামড়ার প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন অনলি 1199 টাকায়। আর যারা যারা প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে ওইটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে হচ্ছে গিয়ে হোম ডেলিভারি করি। তো আমার কাছে নেক্সট যে প্রোডাক্টটা আছে, এটা হচ্ছে গিয়ে ক্রোকোডাইলে একটা ডাইস করা, ডাবল মল্কের একটা ক্রোকোডাইল ডাইস করা প্রোডাক্টটা খুবই সুন্দর, খুবই ইউনিক একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1199 টাকা। যারা যারা নিতে যাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলেই প্রোডাক্টগুলো ঢাকার বাইরে এবং ঢাকার ভেতরে হোম ডেলিভারি করে থাকি। আমরা door to door home delivery করে থাকি, আমরা স্টেড ফাস্টে ডেলিভারি করি, তাই আপনার ডোর টু ডোর হচ্ছে গিয়ে প্রোডাক্টগুলো পাবেন। আর যারা হচ্ছে গিয়ে ঢাকার ভিতরে নিতে যাচ্ছেন 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 120 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা দিলেই আপনার অর্ডারটা কনফার্ম হবে। দেন প্রোডাক্টটা দেখে শুনে ভালো লাগলে প্রোডাক্টটা অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। নেক্সট যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটাও হচ্ছে গিয়ে লেজার ডিজাইন করা, এটা হচ্ছে ডাবল মল্কের। এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন অনলি 1199 টাকায়। তো খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা কিন্তু খুব রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো যারা যারা নিতে যাচ্ছেন খুবই স্টক লিমিটেড, যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে গিয়ে যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে গিয়ে আমাদের প্রতি 1-2 দিন পর পরই নতুন নতুন প্রোডাক্ট আসে এবং কি ওই প্রোডাক্টগুলোর উপরে নতুন নতুন অফার দিয়ে আমরা প্রোডাক্টগুলো সেল করে দিই। কারণ আমাদের প্রোডাক্টটা হচ্ছে গিয়ে কাস্টমার পরে অ্যাটলিস্ট ট্রাই করতে পারে যে কোয়ালিটিটা কেমন। ইনশাআল্লাহ কোয়ালিটিটা খুবই ভালো হবে, প্রোডাক্টগুলো খুবই ভালো হবে, র্যান্ডাম রাফ ইউজের উপযোগী। তো এই প্রোডাক্টটা হচ্ছে প্লেন, অনেকে একটু অনেক কিছু ডাইস ডুইস বা উপরে সেটেল বাকেল এগুলো পছন্দ করে না, তো এটা একটু সিম্পলের মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি 1199 টাকায়। তো অনলি 1199 টাকা। আমার কাছে আরও একটি প্রোডাক্ট আমি দেখাচ্ছি, এটাও নিয়ে নিতে পারবেন অনলি 1199 টাকা, অনলি 1199 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। মাশাআল্লাহ প্রোডাক্টগুলো খুবই ভালো, যখন প্র্যাকটিক্যালি হাতে নেবেন বুঝতে পারবেন যে আসলে এই প্রোডাক্ট এই প্রাইসের না, এই রেঞ্জের এই প্রোডাক্টগুলো না। তারপর আমি হচ্ছে গিয়ে অফার প্রাইসে যেহেতু দিয়ে দিচ্ছি, তো এই প্রোডাক্টগুলো রাখবো না। নেক্সট আরেকটা প্রোডাক্ট আছে আমার কাছে, একদম লাইট ওয়েটের একটা প্রোডাক্ট, একদম লাইট ওয়েটের একটা প্রোডাক্ট, 100% গরুর চামড়া অবশ্যই, একদম লাইট ওয়েট। এই জুতাটা এত পরিমাণ হালকা, আর এটার যে ডিজাইনটা করা হয়েছে এই ডিজাইনটা আপনি সব কিছুর সাথে পাঞ্জাবি, জিন্স, গ্যাবার্ডিং এবং কি স্যুটের সাথেও পরতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, এটাও পেয়ে যাবেন অনলি 1199 টাকা। যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর বেল বাটনটি অন করে দিবেন যেন সবসময় নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপনার নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো নেক্সট যে প্রোডাক্টটা, এটাও একটা লেজার করা ডিজাইন করা, এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন অনলি 1199 টাকায়। 1199 টাকা, খুবই সুন্দর। এটা রেগুলার প্রাইস ছিল 1790 টাকা, তো এটা 1199 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে গিয়ে ডাবল মর্কের, এগুলো সবগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1199 টাকা। তো যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে হচ্ছে প্রোডাক্টগুলো আমরা দিতে পারবো। তো এরপরে হচ্ছে কি আপনার এটা একটা পার্টি রাইস করা একটা ডিজাইন, পার্টি রাইস করা খুবই সুন্দর। এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন অনলি 1199 টাকায়। নেক্সট এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন অনলি 1199 টাকা। তো যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটিতে দিয়ে দিলে আমরা হচ্ছে গিয়ে প্রোডাক্টগুলো আপনাদেরকে হোম ডেলিভারি করতে পারবো, হোম ডেলিভারি করতে পারবো। তো আমার কাছে এই পাশে প্রচুর পরিমাণ শুজের কালেকশন আছে, প্রচুর পরিমাণ শুজের কালেকশন আছে। তো আর আমি যদি আরো কিছু অফার দিয়ে থাকি, আরো কিছু অফার আপনাদের কাছে আমি হচ্ছে গিয়ে নিয়ে আসছি। আসলে এই প্রোডাক্টগুলো একদম স্টক লিমিটেড, যাদের সাইজ হবে ইনশাল্লাহ তারাই প্রোডাক্টটা অফারে পেয়ে যাবে। এই প্রোডাক্টটা যারা নিতে যাচ্ছেন অবশ্যই এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে কি একটা এক্সপোর্টের কালেকশন, এক্সপোর্টের এই কালেকশনটা। তো এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি 700, অনলি 700, অনলি 700 টাকায় এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। I mean 699 টাকা, আমরা হচ্ছে 99টা অ্যাড করি, তো 699 টাকায় আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি 699 টাকায়। তো আমি আরেকটা প্রোডাক্ট দেখাবো, এগুলো খুবই সুন্দর, খুবই ভালো প্রোডাক্ট, এক্সপোর্ট কালেকশন, এগুলো হচ্ছে এক্সপোর্টের কালেকশন। এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি 699 টাকা, অনলি 699 টাকা। এগুলো খুবই ভালো প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট। এগুলো সাইজ একদম লিমিটেড, যার হচ্ছে সাইজ হবে অবশ্যই সেই হচ্ছে কি অফারটা পেয়ে যাবে, যার সাইজ হবে সেই অফারটা পেয়ে যাবে। এগুলা অনলি। আর আমি আরো দুইটা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে হ্যান্ডমেড সোলের মধ্যে, হ্যান্ডমেড সোল। এই সোলটা আপনারা সবাই চেনেন, হ্যান্ডমেড সোলের মধ্যে, লেদার ব্রাশ অফ সোলের মধ্যে। এই সোলের মধ্যে এই প্রোডাক্টগুলো আসলে এই প্রাইজের না, বাট তারপরও হচ্ছে গিয়ে এটা অনেক অনেক বেশি প্রাইজে সেল হয়েছে। এটা 1800 2000 টাকা এই প্রোডাক্টগুলো সেল হয়েছে। বাট এগুলার স্টক হচ্ছে গিয়ে শেষ, স্টক শেষ, অল্প আমার কাছে দুই এক পেয়ার অল্প কিছু প্রোডাক্ট আছে, খুবই ভালো প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, যার সাইজ হবে সেই অফারটা পেয়ে যাবে। তো এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি 899 টাকা। এই দুটো প্রোডাক্ট অনলি 899 টাকা নিতে পারবেন। এই অফার ভাই যে মিস করবেন সে মিসই করলেন, যার সাইজ হবে অবশ্যই সেই অফারটা লুফে নিতে পারবে। আরেকটা প্রোডাক্ট আমি দেখাবো, এই প্রোডাক্টটা অনলি হ্যান্ডমেড সোলের। এই প্রোডাক্টটা অনলি, এগুলো এক্সপোর্টের, এগুলো হচ্ছে কি এক্সপোর্টের প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো নিতে পারবে অনলি 699 টাকা, অনলি 699 টাকা এই প্রোডাক্টটা। যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে হচ্ছে কি আমরা প্রোডাক্টগুলো ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি করতে পারবো। তো আমি কিন্তু প্রোডাক্টগুলো যেগুলো হচ্ছে গিয়ে আরো বেশি অফার রয়েছে, আমি কিন্তু সেগুলো হাতে ধরে মেনশন করে হচ্ছে গিয়ে দিচ্ছি। তো আমার কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে। তো আমি কিছু হাফ শু দেখাই। হাফ শু আমার কাছে অনেক কালেকশন আছে, হাফ শু দেখাই। এটা হচ্ছে একটা ডাবল মর্কের একটা ডিজাইন হাফ শু। হাফটা হচ্ছে এখন রেগুলার ওয়্যারে সবাই পরে, পাঞ্জাবির সাথেও পরা যায়, রেগুলার যেভাবে আসে ওইভাবে পরা যায়, খুবই ফ্যাশনেবল। এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, 100% গরু চামড়ার প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে। অফার প্রাইস হচ্ছে খুবই খুবই সীমিত প্রাইস ইনশাল্লাহ। এই প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা খুবই সীমিত। প্রাইস পড়বে অনলি 999 টাকা। অনলি 999 টাকায় এত সুন্দর প্রোডাক্টগুলো, এত সুন্দর কোয়ালিটি পেয়ে যাবেন। এই যে এটাও ডাবল মর্কের একটা ডাইস করা, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে। অফার প্রাইস অনলি 999 টাকায়। আসলে এই প্রোডাক্ট এই প্রাইসের না, এটা অনেক বেশি প্রাইস। এটা আমরা হচ্ছে গিয়ে 1599 করে সেল করছি। তো এখন হচ্ছে গিয়ে এটা অফার প্রাইস দিয়ে দিব, স্টক সীমিত। যারা যারা চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, অনলি 999 টাকায়, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। যারা যারা চান অবশ্যই স্ক্রিন শট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই আমরা হচ্ছে গিয়ে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করি। এটাও পেয়ে যাবেন অনলি 999 টাকায়। তো যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেন আজকে হয়তো আপনার এই প্রোডাক্টটা প্রয়োজন না, বাট অন্য সময় হচ্ছে আপনার প্রয়োজন হতে পারে, সেই নোটিফিকেশনটাই আপনার কাছে চলে যাবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি অন করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই এই সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অনলি 999 টাকায়। অনলি 999 টাকায়। আমি আরও কিছু প্রোডাক্ট দেখাই। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন অনলি 999 টাকায়। খুবই সুন্দর প্রোডাক্টগুলো। তো আমার কাছে এই পাশে প্রচুর পরিমাণ কালেকশন আছে, আমি আরো কিছু কালেকশন দেখাই। এটা হচ্ছে গিয়ে সিঙ্গেল মর্কের স্টিচ ডিজাইন করা, লেজারও আছে, খুবই সুন্দর, খুবই গর্জেস। এই প্রোডাক্টগুলো খুবই গর্জেস, হাফ শুয়ের জন্য খুবই সুন্দর। এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি 999 টাকা। তো 999 টাকার মধ্যে আমি আরো কিছু প্রোডাক্ট দেখাই। এগুলো অরিজিনাল চামড়ার প্রোডাক্ট 999 টাকায়। তো আমি এই পাশে কিছু বিনাই প্রোডাক্ট আছে, এই বিনাই প্রোডাক্টটাও দেখাই, অনলি 999। এটা উপরে হচ্ছে সোয়েট ফ্যাব্রিক্স দিয়ে করা, ভিতরে যেটা আছে পুরোটাই হচ্ছে কি গরুর চামড়া, উপরে সোয়েট ফ্যাব্রিক, যেহেতু এটা বিনাই করা, উপরে সোয়েট ফ্যাব্রিক্স দিয়ে কম্বাইন করে এটা বিনাই করা। তো এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন অনলি 999 টাকায়। আর এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন 999 টাকা, অনলি 999 টাকা। খুবই সুন্দর প্রোডাক্ট, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। অনলি 999 টাকায়, অনলি 999 টাকায়। তো প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে অনলি 999 টাকায়। আমি এখানে দেখাই দিচ্ছি যে হিউজ কালেকশন আছে অনলি 999 টাকায়। তো আমার আরো কিছু কালেকশন আছে, আমি হাফের যদি আরো কিছু কালেকশন দেখাই, এগুলো হচ্ছে কি খুবই সুন্দর, অনলি 999 টাকায় পেয়ে যাবেন। এগুলো উপরে সোয়েট ফেব্রিক্স দেয়, ভিতরটা পুরোটাই চামড়া, অনলি 999 টাকায় পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, অনেক সুন্দর প্রোডাক্টগুলো বিনাই করা, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অনলি 999 টাকায়। তো আমি ভিডিওটা আসলেও বড় হয়ে যাচ্ছে আর প্রচুর পরিমাণ কালেকশন, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। অনলি 999 টাকায় বিনাই করা এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর, অনলি 999 টাকা। আমি ডিজাইনের ভ্যারিয়েশন এবং কি কালারের ভ্যারিয়েশন দেখিয়ে দিচ্ছি, অনলি 999 টাকায়। তো আকর্ষণীয় এই অফার লুফে নিতে চাইলে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি করে থাকি। আপনার ঢাকার ভিতরে হচ্ছে গিয়ে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 120 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করলে অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন। প্রোডাক্টটা দেখে ভালো করে চেক করে তারপর প্রোডাক্টটা নিতে পারবেন, ভালো না হলে ব্যাকও করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে কি বিনাই করা, এই যে বিনাই করা দুইটা কালারই পেয়ে যাবেন। যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রোডাক্টগুলো ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি করে দিতে পারবো। তো এইটা হচ্ছে গিয়ে যে এইটা, এগুলো বাকেলের সেট আপটা বা বিনাইয়ের সেট আপটা চেঞ্জ। যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো। অনলি 999 টাকা। আকর্ষণীয় এই অফারগুলো এখনই লুফে নেন অনলি 999 টাকায়। তো আমি এইখানে হচ্ছে গিয়ে আমার কিছু এগুলো হচ্ছে ফুল আছে, তো ফুলগুলোর প্রোডাক্টগুলো এগুলো অফার প্রাইসে দিয়ে দিব। এগুলো অনলি 1099 টাকা, অনলি 1099 টাকা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো, অনলি 1099 টাকায়। আমি প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি অনলি 1099 টাকা। এত সুন্দর প্রোডাক্টগুলো অফার প্রাইস এখনই লুফে নেন অনলি 1099 টাকায়। উপরে প্যাটার্ন দিয়ে লেজার করা অনলি 1099 টাকায়। ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, বাট আমি তারপরও দেখাচ্ছি, প্রচুর পরিমাণ কালেকশন আছে অনলি 1099 টাকা। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দেবে। এটা দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালারই খুবই সুন্দর, ব্ল্যাক এবং চকলেট। ব্ল্যাক এবং চকলেট দুইটা খুবই পপুলার কালার, কারণ এই কালারগুলোই চলে। আর এই যে নিয়ে আসছি এই বিনাইগুলো আমার হিউজ পরিমাণ চলছে, মানে ভাইরাল একটা কালেকশন বলা যায়। তো এখনো প্রচুর পরিমাণ চাহিদা আছে, আবার এটা প্রচুর পরিমাণ স্টকও আমি রাখছি। তো যারা যারা নেবেন এই প্রোডাক্টগুলো নিলে অনলি 1199 টাকা, অনলি 1199 টাকা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলোর বিনার কস্ট অনেক বেশি। অফার, এগুলোর প্রাইস হচ্ছে গিয়ে আমরা রেগুলার প্রাইস এগুলো বিক্রি করছি হচ্ছে গিয়ে 1800 1900 এরকম প্রাইসে বিক্রি করছি, বাট এখন অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 1199 টাকা, অনলি 1199 টাকা। এখানে দুটা লেজার করা প্রোডাক্ট আছে, অনলি 1099 টাকা পেয়ে যাবেন, অনলি 1099 টাকা। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আমার পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ধামাকা অফার নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।